আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাজিক ইংলিশ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের গ্রামারের আইটেমগুলো করতে গেলে যেমন narration, voice, changing sentence, degree এবং কি রাইট ফর্ম ভার্ব, সবগুলোই আমাদেরকে যদি করতে যাই, রাইট করতে যাই, তাহলে আমাদের ভার্ব সম্পর্কে জানতে হবে। কারণ একটা সেন্টেন্সের ভার্বই হলো মেইন পার্ট। মানুষের যেমন হার্ট আছে, হার্ট ছাড়া চলতে পারে না, বাঁচবে না, একটা ইংলিশ সেন্টেন্সও তেমনি ভার্ব ছাড়া চলবে না। অবশ্যই সেই সেন্টেন্সে একটা ভার্ব থাকতেই হবে। পার্টস অফ স্পিচের মাঝে আপনি যে কোনো পার্টস অফ স্পিচ বাদ দিয়ে সেন্টেন্সটা পূর্ণাঙ্গ করতে পারবেন, কিন্তু ভার্ব ছাড়া করতে পারবেন না। চলেন আমরা দেরি না করে এখন ভার্ব সম্পর্কে জানি, ভার্ব নিয়ে আলোচনা করি। দেখেন যে ভার্ব, ভার্ব অর্থ ক্রিয়া। ভার্ব অর্থ কি? ক্রিয়া মানে কাজ। ভার্ব কাকে বলে? ভার্ব যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায়, অর্থাৎ যে শব্দ বা ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝাবে তাকেই ভার্ব বলে। দেখেন ভার্বের কোয়ালিফিকেশন আমরা পড়ি। ভার্ব কত প্রকার? ভার্ব প্রধানত দুই প্রকার। এদিকে হলো যে finite verb, non finite verb. তাহলে কি ভার্ব হলো দুই প্রকার, finite verb, non finite verb. এই ফাইনাইট ভার্বকে আবার ভাগ করা হয়েছে দুই ভাগে। আপনারা দেখেন যে প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব আর এদিকে হলো যে অক্সিলিয়ারি ভার্ব। তাহলে কি আমরা পড়লাম যে ভার্ব প্রধানত দুই প্রকার, finite verb, non finite verb. এবং এই ফাইনাইট ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, principal verb, auxiliary verb. Non finite verb হলো তিনটি। নন ফাইনাইট ভার্ব কয়টি? তিনটি। Number one infinitive, infinitive, gerund, gerund. তিন নম্বরে আমরা বলতে পারি যে পার্টিসিপল, পার্টিসিপল। এই পার্টিসিপলকে আবার তিন ভাগে ভাগ করা হয়, Present participle, participle, past participle, perfect participle. তাহলে পার্টিসিপলকে আবার কয় ভাগে ভাগ করা হয়? প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল, আরেকটা দেখেন যে পারফেক্ট পার্টিসিপল। এখানে দেখেন ইনফিনিটিভ হলো to plus V one base form, এটা থাকলে আপনার ইনফিনিটিভ হলো টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা হলো ইনফিনিটিভ। জিরান্ড হলো ভি ওয়ান প্লাস আইএনজি, এটা হলো আপনার জিরান্ড। আর এখানে পার্টিসিপল হলো আপনার তিন প্রকার, সেটা ভি ওয়ান প্লাস আইএনজি হয়, ভার্বের ভি থ্রি হয়, আবার পারফেক্ট পার্টিসিপল আছে। দেখেন এটা হলো পার্টিসিপল যে ভি ওয়ান প্লাস আইএনজি, আবার এখানে দেখেন যে ভি থ্রি, আর এটা হলো হ্যাভিং প্লাস ভি থ্রি। এগুলো হলো আমাদের পার্টিসিপলের কোয়ালিফিকেশন। এখন দেখেন এখানে আমাদের এই সিরিয়াল আমাদের শেষ, নন ফাইনাইট ভার্ব এই পর্যন্ত পড়লেই শেষ। আপনার এদিকে দেখেন যে ফাইনাইট ভার্ব দুই প্রকার, প্রিন্সিপাল ভার্ব আর হলো অক্সিলারি ভার্ব। এই প্রিন্সিপাল ভার্বকে আবার দুই ভাগে ভাগ করেছে, সেটা হলো ট্রানজিটিভ আর intransitive. Transitive verb, intransitive verb, এটা হলো প্রিন্সিপাল ভার্ব। অক্সিলারি ভার্ব আবার দুই প্রকার, primary auxiliary, primary auxiliary, modal auxiliary, primary auxiliary, modal auxiliary. Transitive verb আছে আবার চার প্রকার, এটা নিয়ে আমরা আলোচনা করবো না। আমাদের এই finite, principal, auxiliary, transitive, intransitive এবং প্রাইমারি অক্সিলারি এবং modal auxiliary, infinitive, participle, gerund, এগুলো আমরা জানলে আমাদের ভার্ব মোটামুটি শেষ হয়ে যাবে। এগুলো সম্পর্কে যদি আমরা জানি, আমাদের মেইনলি এই ভার্বগুলো সেন্টেন্সে ব্যবহৃত হয়। আমরা একটা একটা করে এখন ভার্বের সংজ্ঞা পড়ব, উদাহরণ পড়ব। এটা আপনারা তুলে নেবেন।
দেখেন, ধন্যবাদ টাইম দেওয়ার জন্য। এখানে দেখেন আমরা পড়ছিলাম যে ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্ব কাকে বলে? ফাইনাইট ভার্ব ভার্ব সেটা হলো যে সকল ভার্বের দ্বারা বাক্য সমাপ্তি ঘটে। লেখেন, যে সকল ভার্ব দ্বারা বাক্য সমাপ্তি ঘটে তাকে ফাইনাইট ভার্ব বলে। তাহলে আমরা কি বললাম যে ফাইনাইট ভার্ব কি? যে সকল ভার্ব দ্বারা একটি বাক্য সমাপ্তি ঘটে তাকে ফাইনাইট ভার্ব বলে। যেমন উদাহরণ দেখেন যে I play football, এখানে কিন্তু বাক্য সমাপ্তি ঘটছে, কারণ আমি ফুটবল খেলি। আমি কি খেলি? ফুটবল খেলি। যে সকল বাক্যে যে সকল ভার্ব দ্বারা বাক্যের সমাপ্তি ঘটে সেটা হলো কি? ফাইনাইট ভার্ব। তাহলে এই বাক্যে এটা হলো কি? Finite verb. আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা পড়ব যে non finite verb. Non finite verb non finite verb কি? যে সকল বাক ভার্ব দ্বারা বাক্য সমাপ্তি ঘটে না, এখানে আপনারা দেন যে ঘটে না, তাকে নন ফাইনাইট ভার্ব বলে। আপনারা একটু কষ্ট করে লিখে নেবেন। নন ফাইনাইট ভার্ব কাকে বলে? যে সকল ভার্ব দ্বারা বাক্য সমাপ্তি ঘটে না তাকে নন ফাইনাইট ভার্ব বলে। যখন এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারি যে I want to go to school. এদিকে দেখেন আপনারা যে এখানে দুইটা ভার্ব আছে, এখানে একটা ভার্ব আছে, অর্থাৎ নন ফাইনাইট ভার্ব তো আমি এমনি দেখিয়ে দিছি যে ইনফিনিটিভ জেরান্ড পার্টিসিপল, ইনফিনিটির গঠন দেখা দিচ্ছি, পার্টিসিপলের গঠন দেখা দিছি, এটা দেখেও আপনারা নির্ণয় করতে পারবেন। আবার দেখেন এই বাক্যের সমাপ্তি ঘটনা দেখেন, I want to go to school, আমি স্কুলে যেতে চাই। যদি আমরা বলি যে I to go, আমি যেতে স্কুলে, সমাপ্তি হচ্ছে ঘটে নাই, তাহলে এটা হলো কি নন ফাইনাইট ভার্ব।
এটা আপনারা মনে রাখবেন। এটা বললাম যে আমরা ফাইনিট ভার্ব, তারপরে বললাম যে আমরা নন ফাইনিট ভার্ব। এখন আমরা আলোচনা করব যে ফাইনিট ভার্ব তো আবার দুই প্রকার, একটা হলো প্রিন্সিপাল ভার্ব আর একটা হলো অক্সিলারি ভার্ব। প্রিন্সিপাল ভার্ব কি? প্রিন্সিপাল ভার্ব দেখেন এখানে প্রিন্সিপাল ভার্ব কি? যে সকল ভার্ব যে সকল ভার্ব বাক্যে ব্যবহৃত হয়ে এবং অর্থ প্রকাশ করে অর্থ প্রকাশ করে ও অন্য কোনো ভার্বের সাহায্য বা উপর নির্ভর করে না, তাকে প্রিন্সিপাল ভার্ব বলে। আপনারা লিখে নেবেন যে প্রিন্সিপাল ভার্ব কাকে বলে। যে সকল ভার্ব বাক্যে সরি এখানে মিস্টেক ব্যবহৃত হয়ে এবং অর্থ প্রকাশ করে ও অন্য কোনো ভার্বের সাহায্য বা উপর নির্ভর করে তাকে প্রিন্সিপাল ভার্ব বলে। যেখানে এখানে এক্সাম্পল, he eats rice, সে ভাত খায়। এখানে কি অন্য কোনো ভার্বের উপর নির্ভর করছে না, কারণ এটা একটাই ভার্ব। এখানে কি খায়? সে ভাত খায় এবং কাজটা সম্পূর্ণ করছে, অর্থ প্রকাশ করছে, সেজন্য এটা হলো কি বাক্যে প্রিন্সিপাল ভার্ব। আর আমরা যদি বলি যে অক্সিলারি ভার্ব কি, অক্সিলারি বা সাহায্যকারী ভার্ব কি, এটা হলো যে যে সকল ভার্ব বাক্যে ব্যবহৃত হয়ে এবং অর্থ প্রকাশের জন্য অন্য কোনো ভার্বকে সাহায্য করে সেটা হলো হেল্পিং ভার্ব বা সাহায্য করে। এটা আপনারা লিখে নেবেন। আমরা এখন পড়ব যে প্রিন্সিপাল ভার্ব আবার দুই প্রকার, সেটা হলো যে ট্রানজিটিভ আর হলো ইনট্রানজিটিভ। ট্রানজিটিভ ভার্বটা কি দেখেন, ট্রানজিটিভ ট্রানজিটিভ ভার্ব মনে রাখবেন ট্রানজিটিভ ভার্ব হলে সেটাই যে সকল ভার্বের অবজেক্ট থাকে, অর্থাৎ যে সকল ভার্ব এর অবজেক্ট থাকে, যে সকল ভার্ব এর অবজেক্ট, এটা অর্থ হলো কর্ম, অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। আপনারা মনে রাখতে পারতেন যে ট্রানজিটিভ ভার্ব যে বলে ট্রানজিটিভ ভার্ব অবজেক্ট থাকে, অবজেক্ট আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করে পাই এটা আমরা পরে শিখবো। আপাতত দেখেন যে অবজেক্ট থাকে, এক্সাম্পল আমি ভার্ব যদি দেই, ধরেন he eats rice, সে কি খায়? ভাত খায়। কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাই সেটা হলো বাক্যের অবজেক্ট, আর কে বা কারা দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাই সেটা হলো বাক্যের সাবজেক্ট। এই বিষয় নিয়ে আমি পরে একটা ক্লাস আলোচনা করব। আজকে আমরা দেখি ভার্ব নিয়ে। হুম দেখেন যে he eats rice, সে ভাত খায়। এটা যদি আমরা প্রশ্ন করি কি কি খায়, ভাত খায়, তাহলে এখানে অবজেক্ট, এই অবজেক্ট থাকার কারণে এটা আবার হয়ে গেল কি ট্রানজিটিভ ভার্ব। একে বলে ট্রানজিটিভ, কারণ অবজেক্ট আছে। এখন যদি আমরা দেখি যে ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে, ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে, ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে, ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে, যে সকল ভার্বের কর্ম থাকে না, অর্থাৎ অবজেক্ট, এখানে লেখেন যে অবজেক্ট থাকে না। আমি সংক্ষিপ্ত করে লিখতেছি এই জন্যই যে ক্লাসটা যেন একটু ছোট হয়। যে সকল ভার্বের অবজেক্ট থাকে না বা কর্ম থাকে না তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। দেখেন এক্সাম্পল হিসেবে আমরা বলি যে birds birds fly fly in the sky, পাখিরা কি করে আকাশে ওড়ে। এই বাক্যে কিন্তু অবজেক্ট নাই। আমরা তো এই ভার্বকে, মূল ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে পাই না। দেখেন যে পাখিরা ফ্লাই ইন the sky, পাখিরা কি উড়ে, কাকে ওড়ে, উত্তর পাই না। যদি আমরা বলি পাখিরা কোথায় উড়ে, হোয়ার দ্বারা প্রশ্ন করি, এটা আবার চারটা আছে why, when, why, how, এই চারটা প্রশ্ন দ্বারা যদি আমরা অ্যান্সার পাই সেটা হয়ে যাবে অ্যাডভার্ব, এই বাক্যে অ্যাডভার্ব। সেজন্য আমি লিখে দিয়েছিলাম যে টেন্সে যে subject plus verb plus others, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যে শুধু অবজেক্ট থাকবেই এটা মাস্ট বি না, সেখানে অ্যাডভার্বও থাকতে পারে। দেখেন এখানে অ্যাডভার্ব হচ্ছে অবজেক্ট নাই, সেজন্য এটা হয়ে গেল কি ইনট্রানজিটিভ ভার্ব, আমরা অ্যান্সার পাই না।
Intransitive verb. এটা মনে রাখবেন যে ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ ভার্বের মধ্যে পার্থক্য কি? একটা হলো অবজেক্ট থাকবে আর একটা হলো অবজেক্ট থাকে না। অবজেক্ট থাকলে সেটা ট্রানজিটিভ আর অবজেক্ট না থাকলে সেটা ইনট্রানজিটিভ। তাহলে আমাদের শেখা হয়ে গেল যে ট্রানজিটিভ ইনট্রানজিটিভ ভার্ব পর্যন্ত যদি এইদিকে আমরা শিখি।